শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর আজ রবিবার, এখন বাজে সকাল নটা। ঘুম দিয়ে সবেমাত্রই উঠেছি। আজকে যেহেতু ছুটির দিন একটু লেট করে উঠলাম, লেট মানে ভালোই লেট। উঠেই তো আগে জুতোটা না পরলে একদমই নাই, কেননা ঘরের মেঝে ভীষণ ঠান্ডা আর ঠান্ডাটাও একটু পড়েছে। আর এই যে আয়না দেখে দেখে দাঁত মাজছি, এরকম কে করো আমার মতন আয়না দেখে দেখে দাঁত মাজা। তারপর দেখতে পেলে হাতে একটা মগ, ওর মধ্যে একটু উষ্ণ গরম জল নিয়েছি, কেন ট্যাঙ্কির জল এতটাই ঠান্ডা মুখে দেওয়ার মতন না, সেখানে একটু গরম জল দিয়ে তারপর মুখটা ধুয়ে নিলাম। আর এদিকে দেখো আলনা ড্রেসিং টেবিলের অবস্থা খুবই খারাপ, আগের সপ্তাহ গোছানো হয়নি সেই কারণে। আর এগুলো এখন গোছাতে হবে। আর দেখো বিছানার কোনায় ঢিপি জামা কাপড় প্রত্যেক দিন এসে ওখানে রেখে দিয়েছি, আর টাইমের সাথে হয় না, তো এখন এগুলো গোছানোর পালা। তো সকালবেলায় ঘুম দিয়ে উঠে না একদমই এনার্জি লাগে না কাজ করতে। আর এই জানলাটা তো অনেক দিন বাদে খুলছি, মানে এই জানলাটা বলতে গেলে খুলিই না, তাও আগে একটু মাঝে সাঝে খুলতাম, দেখতাম পাখির বাসা বেঁধেছে কিনা, তাই কদিন তো খোলাই হয়নি। তা যেহেতু আজকে বাড়ি আছি তো ভাবলাম জানলা দরজাগুলো ভালো করে খুলি, একটু ঘরেও রোদ্দুর ঢুকবে। আর এই বালা পোস্টটা রোদ্রে দেবো আজকে, কেন এমনি তো কোনো দিন দেওয়াই হয় না, কেন ছুটি তো থাকে না, কে তুলবে আবার দিলে, সেই কারণে। তো আজ এগুলো একটু রোদ্রে দেবো। আর জানলাটাও খুলে নিলাম এদিকে, এবার বিছানাটা গুছিয়ে নেব। তার আগে যাব ছাদে, ছাদে গিয়ে এগুলো আগে রোদ্রে দিয়ে তারপরে ঘরের কাজ করবো, ততক্ষণে ওই জিনিসগুলো গরম হয়ে যাবে। তো ছাদে চলেও এসেছি, আর এসে দেখি পাশের বাড়ির ছাদে এরকম কুত্তার বাচ্চা। আমি যেই ডাকছি আবার দেখতে পাচ্ছ আমার দিকে কেমন করে তাকিয়ে আছে, মানে ডাকছি সেটা বুঝছে যে আমি ওকে ডাকছি। আর কি ভালো লাগে। এই দুটো রয়েছে, আরও অনেকগুলোই রয়েছে, ওই যার একটা বলতে বলতেই চলে এসছে, আরও তিনটে রয়েছে। আর দেখি সব সকাল হলে এখানে রোদ পোয়ায়। তো যাই হোক, আমি এবার নিচেও চলে আসলাম। আর আজকে মা করবে একটু পাতায় মাছ, আর আমার এই মাছটা পাতায় খেতে ভালো লাগে। তো মা মাছ রান্না করছে আর আমি এদিকে একটু চাউমিন করছি। আর ছুটির দিন একটু ভালো মন্দ এগুলোই খেতে ইচ্ছা করে, তাই দেখো বেশি তেল ঠেল না, হালকা তেল দিয়েই চাউমিনটা করলাম। অন্যদিন তো তাড়াহুড়া করে খেয়ে দিয়েই বেরিয়ে যাই, নিজেকে সময় দেওয়ার মতন টাইমও থাকে না যে নিজেকে একটুখানি বসে আরাম করে একটু কিছু খাবো বা কিছু, এরকম আর টাইম নেই। এমনি শীতের বেলা দেখতে দেখতে কখন ঘড়ির কাঁটা ঘুরে যায় টেরই পাই না। আর কী বলতো, ঘুম দিয়ে উঠতেও দেরি হয়ে যায়, রাত্রিবেলায় শুয়ে শুয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন মানে যে ঘুমাই ঠিক নেই। আর ওই সকালে উঠতেও পারি না, আবার উঠলে তাড়াহুড়া করে রেডি হয়েই বেরিয়ে পড়ি। তো আমার এইদিকে খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে। তারপরে এই যে আলনাটা এখন গুছিয়ে নেবো। আর কী হয়েছে বলো তো, এই যে জামাগুলো না দাদা বলতে গেলে পরেই না, হ্যাঁ, কাউকে দেবেও না, পরবেও না, কিছু না, ওখানেই রেখে দেবে আলনায়। আর আলনায় থাকতে থাকতে না ধুলো পড়ে গেছে, সেগুলোই আবার ঝেড়ে ঝুড়ে আবার কিন্তু সেই গুছিয়ে রাখছি। এই করি আমি এক সপ্তাহ মানে কম এক মাস আগে তো সব এগুলো কেচেছি, মানে এতটাই ধুলো পড়েছে, ইউজ করা হয় না তো ধুলোও পড়বে। আর কী যে পরিমাণে ধুলো হয় ঘরে কি বলবো। আর এই জিনিসটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, দেখো ভাল লাগছে না? আর এর মধ্যে অনেকগুলো আমার ব্যাগ আছে। এটা হলো আমার জুতো কিনেছিলাম, জুতোর বাক্সটা আমি ফেলিনি, আমি এটাকে আবার ডেকোরেশন করেছি। মানে তোমার কাপড় মানে কাগজ কিনে নিয়ে এসেছিলাম, কাগজ কিনে সেটাকে সাজিয়ে একটা আমার জামার বোতাম ছিল, ওই বোতামটা ওর মধ্যে লাগিয়েছি। দেখো জামার বোতাম এটা লাগিয়ে এর মধ্যে সব ব্যাগগুলো রেখেছি। তাহলে কী হলো, ব্যাগটাও সুন্দর থাকলো, জিনিসটাও আমার ফেলো না, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো এটার মধ্যে এখন আমি সব ব্যাগগুলোই রাখি। কোনো সময় কোনো দরকার হলে ওইটা নামালে আমি সব ব্যাগই মোটামুটি পেয়ে যাই, ছোটোগুলো যেগুলো। তারপর এই যে এই কোনাটায় কিন্তু বড্ড নোংরা হয়েছিল, এইটা তো সরিয়ে একদমই পরিষ্কার করা হয় না, তো আজকে সরালাম, দেখলাম এত নোংরা। আর এটা আমি অনলাইন দিয়ে কিনেছিলাম, খুব একটা ভালো হয়নি কোয়ালিটি, কিন্তু ঠিক আছে টাকা আন্দাজে। কেন বাইরে আমি জিজ্ঞেস করেছিলাম দেড় হাজার দু হাজার টাকা দাম বলছিল, তা অনলাইনে এর দিয়ে অনেক কম পেয়েছি। তা যাই হোক, এর মধ্যে ছোটোখাটো জিনিস যেমন মোজা, তারপরে তোমার ওষুধ, চার্জার, এগুলো রাখার জন্য খুবই ভালো, এই কারণে একটা নিয়েছি। আর ওখানটায় পুরো একদম সেট হয়ে গেছে আমার, যেইটুকু গ্যাপ ছিল না ওইখানটায় পুরো এটা সেট হয়ে গেছে, ওর জন্য আরও ভালো হয়েছে। তারপরে ওইটা গুছিয়ে নিলাম, নিয়ে এই যে চলে আসলাম একটু জানলাগুলো পরিষ্কার করতে।
আর এখন এই সাইডে এই যে জানলাটা পরিষ্কার করে নেবো, ওই সাইডে জানলা পরিষ্কার হয়ে গেছে। আর এটা তো একদমই খোলা হয় না, সেই কারণে কী হয়েছে মাকড়সার জাল পড়েছে আর ধুলোটা বেশি পড়েছে। আর আমাদের নিচের ঘরে একবার এই হয়েছিল কি, মানে একটা আমাদের নিচের ঘর যেহেতু ভাড়া থাকে, তো একটা ছেলে ছিল, সে কোনো দিন জানলা খুলতো না, এক সাইডে জানলা এক সাইডে জানলা খুলতো। এবারে সে একদিন খুলে দেখে কি ঘুঘু পাখির বাসা করেছে। আমি তো সেই ভয়টা একটু সবসময় পাই, কেন দেখবে স্লাইডিংয়ের মধ্যে ঢুকে গেলে না কাঠি কুটিগুলো বাসা করলে তোরা কাঠি দিয়েই সব করে, ওতে খুব অসুবিধা হয় পরিষ্কার করতে। কিন্তু সেটাই ভাবছিলাম, তা সেটা হয়নি, কিন্তু খুবই ধুলো পড়েছিল বলে একটু জল দিয়েই ধুয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে নাজেহাল অবস্থা হয়ে গেছে আমার। গেল মানে গেল রোববার একটু মিস হয়ে গেছে, ব্যাস এই রোববার আমার ভীষণ কাজের চাপ পড়ে গেছে। আর এই যে এখন এগুলো পেতে নেবো চাদরগুলো।
আর সব কিছু রোদ্রে দিয়েও এসেছি কেচে কুচে, কেননা এমনিতেই বেলা ছোট, আর একটু লেট করে কাচাকুচি করলে না কখন বেলা চলে যাবে, রোদ্দুরও চলে যাবে, শুকাবে না। সেই কারণে ভাবলাম আগে কেচে নিই, তারপরে এই বিছানার মানে ঘরের কাজকর্ম যা করার সেইগুলো করবো। আর জানলাগুলো পরিষ্কার করে নিলাম, অনেক দিন বাদে জানলা পরিষ্কার করেছি। আর বিশেষ করে কী বলো তো, জানলার মধ্যে পাখিতে নোংরা করে রেখে দিয়েছে, কি বিচ্ছিরি লাগে না দেখতে। আর এইখানে দেখো, এই যে এখানে দুখানা র্যাকেট আছে, র্যাকেটটাই আলমারির কোনায় ছিল, তারপরে ভাবছি কোথায় রাখবো, আলমারির কোনা থেকে বার করে দিয়েছি। ওখানে না থাকলে এই ব্যাগটা র্যাকেটটা ছিল, কেমন একটা নোংরা নোংরা লাগে, ভালো লাগে না। তার জন্য ভাবছি কোথায় রাখবো কোথায় রাখবো, তারপরে আলনার পেছনে র্যাকেটটাকে দাঁড় করিয়ে রাখলাম, আর ওই ব্যাগটা বাইরে রেখে দিয়েছি, ওটা লাগবে না। তারপরে এই যে ভালো করে খাটের নিচ, তারপর আলনা, আলমারির নিচ টিচগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
প্রত্যেকদিন তো সেভাবে ঝাড় দেওয়া হয় না, কোনো মানে ঝাড়টা দিলেও মোচার ঠিক মতন হয় না, আর ভালোভাবে ঝাঁটও দেওয়া হয় না, কোনো মতে ঘর ঝাড় দিয়ে মুছেই বেরিয়ে যাই, ওর জন্য না বেশি ধুলো হয়েছে ঘরে আরও। আর এইদিকে দেখো ফুলদানিগুলো বাইরে নিয়ে গেছিলাম, নিয়ে একটু পরিষ্কার করে আবার এই যে রেখে দিচ্ছি। আর এইগুলোর আস্তে আস্তে কাঠিগুলো ভেঙেই যাচ্ছে। এই ফুলদানিটা না হস্তশিল্প মেলায় কিনেছিলাম গেল বছর, তার আগের বছরে, তা অনেক দিনই গেল। তার এই দেখো আমাদের কিন্তু ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, পুরো সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এবারে যাবো দাদার ঘরটা একটু পরিষ্কার করতে। এই যে পরিষ্কার হয়ে গেছে, বেশ পরিষ্কার থাকলে না মনটাও ভালো লাগে। আর আমার ঘর বাড়ি পরিষ্কার মানে গোছাতে ভীষণই ভালো লাগে আমাকে। আমার যদি মনটা খারাপ লাগে, আমি যদি ঘর বাড়ি গুছাই না, আমার বেশ ভালো লাগে এই আর কি। তারপর এই যে দাদার ঘরের বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, ও কিন্তু গুছিয়েই যায়, কিন্তু আজকে আর গুছাইনি, তাই এখন এই এবার এইটাও গুছাবো। গুছাতে তো সেরকম হ্যাঁ মানে ঝামেলা নেই, মশারি মশারি টানায় না, এমনি জাস্ট একটু বালিশটার এই শীতকালটা একটুখানি বেশি কষ্ট, কম্বল ভাঁজ করো এই করো, গরমকালে শুধু বালিশ দুটো তুললেই হয়ে যায়। আর শীতকালে যত রাজ্যের মানে কষ্টর কাজ সব কিছু, কাচাকুচি থেকে শুরু করে তোমার বিছানা গোছানো সবই, মানে শীতকালে যেমন জামা কাপড় কাচতে লাগে সেরকম বিছানার চাদর, নাহলে এই যে গায়ে তেল ঠেল যা মাখি সবই তো ওই জামায় চাদর এগুলোতে লাগে, আর কেমন বিচ্ছিরি লাগে দেখতে, এর জন্যই শীতকালটা একটু বেশি কাচাকুচি। আর এই যে কি ধুলো, আর শীতকালে না দেখবে বেশি ধুলো মুলো কোনো কাজও করতে ইচ্ছা করে না, যেমন ঘর ঝাড়া এসবও ভালো লাগে না করতে। যাই হোক এই ঘরটা এবার ঝাড় দিয়ে নিলাম, দাদার ঘরটাও কিন্তু গোছানো হয়ে গেছে। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে একটু এই জায়গাটা গোছাবো। আর অনেক দিন ধরে ওই কৌটোগুলো রয়েছে, মশলার কৌটোগুলো, সেগুলো আজকে একটুখানি সাবান জল দিয়ে একটু পরিষ্কার করে নেবো। তেল ছিটে পড়েনি খুব একটা, কিন্তু একটু একটু কেমন মনে হচ্ছে তেল ছিটে তেল ছিটে ভাব লাগছে। তা ভাবছি এমনি তো মাজা হয় না, আজকে একটু মেজে নিই। আর যেদিন কাজ করতে শুরু করি মানে যা কাজ থাকে মোটামুটি সব করে নেওয়ার চেষ্টা করি, মানে ভাবি কি না রাখবো না, যেটা মানে দরকার সেটা করেই নিই। এই করতে করতেই তো আমার কত বেলা হয়ে গেছে আজকে, মানে স্নানই করেছি তখন কটা বাজে, পাঁচটা বাজে তখন স্নান করেছি, বুঝেছো। সারাদিন এই কাজই করে গেছি, এই রান্নাঘরের এই ঘরে কম কাজ থাকে। আর বিশেষ করে আজ আগে রবিবার ঘুরলাম, নৈহাটি গেছিলাম বড় মার কাছে, যারা আমার ব্লগ দেখেছো তারা জানোই। সেই কারণে একটা রবিবার মিস যাওয়া মানে আমার এই অবস্থা। দেখো বাস কৌটো ধুতে দেখছি এক জায়গায় একটু ঝুল পড়েছে, ব্যাস ঝুলটা ঝাড়তেও আমি ব্যস্ত, মানে ঝুল যখন দেখেছি ওটাও ঝেড়ে দেবো, কিছু নোংরাই রাখবো না। তা ঘরে সেরকম ঝুলটা পড়ে না, পড়তে দিই না, তার মধ্যেই পরিষ্কার করে নিই। তাই দেখলাম তো রান্নাঘরে একটুখানি ঝুল দেখলাম বলে কৌটোটা পরিষ্কার করতে করতেই ঝুলটা আবার একটু ঝেড়ে নিলাম। তো এবার এই যে টাইলস মানে দেয়ালটা একটু মুছে নেবো।
এইখানে একটু তেল ছিটে তেল ছিটে ভাব হয়েছে, বা একটু সার্ফ দিয়ে মুছবো। প্রত্যেক দিনই মুছি, কিন্তু কী বলো তো খুব সুন্দরভাবে মোছা হয় না। সত্যি কথা বলতে কাজে বেরোতে গেলে না অতটা যত্ন সহকারে কোনো কাজই করা হয় না। আগে যখন বাড়ি থাকতাম তখনও যত্ন সহকারে মানে প্রত্যেক দিনই করে রাখতাম বলে আমার কাজটা অল্প লাগতো। আর এখন যেহেতু এক সপ্তাহের কাজ আমি একদিনে করছি, তা আমার কাছে কাজটা তো অনেকটাই লাগবে, অনেকটা টাইম চলে যাচ্ছে কাজ করতে করতে। তারপর এই যে স্নান টান করে পুজো দিলাম।
তা সন্ধ্যা দেওয়া তো হয়েই গেছে, এখন বাড়িতে কেউ নেই, আমি একাই আছি, একটু খাবো এখন দুধ চা।
তো এখন সন্ধেবেলা
আর ঠান্ডাটা অল্প অল্প পড়েওছে, অল্প না ভালোই ঠান্ডা পড়েছে, ঘরে তো বোঝা যাচ্ছে না, বাইরে ভালোই ঠান্ডা। তাই একটু দুধ চা করবো। আর সন্ধ্যা দেওয়া তো হয়ে গেছে, এবার জামা কাপড় আছে সেই কটা ভাঁজ করবো। দেখতেই পাচ্ছ আজকে যেইগুলো কেচেছি সব এখানে, এগুলো এখন সব বসে বসে এখন ভাঁজ করব। এই ভাঁজ করাটা না একদম আমার সহ্য হয় না, কিন্তু কিছু করার নেই, করতেই হবে।
জামা কাপড় ভাঁজ করেই চলে এসেছি। এই যে রান্নাঘরে চা করছি, আর যেহেতু এটা গুঁড়ো দুধ দিয়ে করছি তার জন্য একটু উষ্ণ গরম জলের মধ্যে গুঁড়ো দুধটা এইভাবে গুলিয়ে নিতে হবে। আর লিকুইড দুধ হলে তো ডাইরেক্টই দিয়ে দিতাম, তাই এটা আমি একটু গরম জলে গুলিয়ে নিলাম। আর লিকুইড দুধ ছিল না বলেই গুঁড়ো দুধ দিয়েই করছি। আর ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, ঠান্ডাটা ভালোই পড়েছে, তারপর অনেকটা বেলা করে স্নান করেছি, ওই কারণে একটু ভাবলাম চাটা না খেলে একদমই হবে না। আর সত্যি কথা বলতে একার জন্য একদমই চা করতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, আমার মানে শীত করছে, এখন না খেলে হবে না। ওই কারণে এই যে অল্প করে চা করতে গিয়ে বেশ এক কাপ চা হয়ে গেছে। এতটা চা হয়ে যাবে আমিও ভাবিনি, ভেবেছিলাম অল্প একটু খাবো, তা দেখি এক কাপ। তা দুধ চা বলে আর ফেললাম না, খেয়ে নিলাম। আর যদি লিকার চা হতো তাহলে হয়তো ফেলে দিতাম, লিকার চাটা আমি পছন্দ করি না, দুধ চাটাই পছন্দ করি, আর খেলে একটু দুধ চা করেই খাই। আর এই যে আমার চা কিন্তু রেডি, আর সাথে দুটো বিস্কুটই নিয়েছি। আর এখন কোনো কাজ নেই, এই যে টিভি দেখতে দেখতে চা খাবো এই আর কি, কিন্তু একা একা এই। যাই হোক বন্ধুরা, আর রাত্রিবেলা মা নিয়ে এসছে রোল, তা এখন এটা খেয়ে শুয়ে পড়বো। তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি, টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণে খুব ভালো থেকো।